চট্টগ্রামের বাণিজ্যিক প্রাণকেন্দ্র রিয়াজউদ্দিন বাজার দিনের বেলায় যতটা কর্মচাঞ্চল্যপূর্ণ, রাত নামলে ঠিক ততটাই ভয়ঙ্কর। New market, Nupur market, Tamakundi lane সহ আশেপাশের দোকানগুলো বন্ধ হওয়ার পরপরই সক্রিয় হয়ে ওঠে সশস্ত্র কিশোর গ্যাং সদস্যরা। ব্যবসায়ীদের অভিযোগ, চাঁদাবাজি, ছিনতাই, দোকানের মালামাল চুরি, দোকানিদের হয়রানি সহ ব্যবহারের মোবাইল ফোন পর্যন্ত টার্গেট করছে গ্যাং সদস্যরা।
এটা অত্র বাজারের চতুর্পাশে কিশোর গ্যাংয়ের আনাগোনা আসলে অনেক বেড়েছে। এই যে রাস্তা থেকে টোকাই বা ছিনতাই যারা করে, এই ধরনের লোকগুলো বিভিন্ন লোকেরা আসলে সংঘবদ্ধ হয়ে ধরে বা টাকা পয়সা নিয়ে যায়, এই ধরনের অনেক অভিযোগ আমরা পাই।
আগে যারা ফ্যাসিস্ট সরকারের দোসরের যারা কিশোর গ্যাংরা রয়েছে তাদের একটু তৎপরতা দেখা যাচ্ছে রাত্রে, বিভিন্ন কারণে হয়তো মানুষকে হয়রানি করছে।
এখানে দোকানপাট যখন বন্ধ করে যায় তখন এই 3টা 4টার দিকে এইখানে অলিগলিতে চুপিসারে বসে বসে থাকে, আর পথচারীদের মধ্যে সুবিধা মতো পেলে এদেরকে হয়রানি করে, বিভিন্ন প্রকার হয়রানি করে, মোবাইল ছিনতাই করে, টাকা পয়সা নিয়ে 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 যায়। এটার বিষয়ে আমরা আসলে ভুক্তভোগী।
অনুসন্ধানে উঠে এসেছে 2014 সালের পর কিশোর গ্যাং চক্রগুলো ধীরে ধীরে রিয়াজউদ্দিন বাজার, নিউ মার্কেট, তামাকুন্ডি ও কোতোয়ালি থানার আশেপাশের এলাকাগুলোতে শক্ত অবস্থান গড়ে তোলে। সূত্র বলছে, আওয়ামী সরকারের আমলে এই বাজার এলাকায় স্থানীয় রাজনৈতিক ছত্রছায়ায় বিশাল গ্যাং গড়ে তোলে জাহেদ বাহিনী। এই বাহিনীতে আরও রয়েছে ইরফান, আদিল, বক্কর, মহিম, মিনার, রাকিব সহ তাদের অন্যান্য সহযোগীরা। তামাকুন্ডি বণিক সমিতির নেতারা বলছেন, প্রশাসনের কঠোর হস্তক্ষেপে দমন করতে পারে এমন অপরাধীদের।
রাত্রে প্রায় 12টার পরে এবং সকালে ফজরের নামাজের আগে পিছিয়ে অবস্থায় স্টেশন রোড, নিউ মার্কেট, এখানে আমতল বা এই কেন্দ্রগুলোতে ওরা ঘোরাফেরা করে এবং সুযোগ বুঝে আমাদের যারা দূর দূরান্ত থেকে আমাদের পার্টি আসে, কাস্টমার আসে বা কোনো দোকানদার ঢাকায় গেলেও তারা আসে, ঠিক ওই অবস্থায় ওরা তাদের কাছ থেকে সুযোগ বুঝে তারা ঘড়ি, মোবাইল, টাকা ছিনতাই করে।
এখন নতুন করে কিছু কিশোর গ্যাং আবার মাথা ছাড়া দিয়ে উঠেছে। ওই কিশোর গ্যাং আগের গুলায় হয়তো ওদের নেতৃত্বটা হয়তো কিছুটা পরিবর্তন হয়েছে, এরকম কিছু থাকতে পারে। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি এবং প্রশাসনকে আমরা বলেছি তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা যায়।
এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে অপকর্ম চালানোর অভিযোগ উঠলেও কেউ দায় নিচ্ছে না। বাজারের এই নেতা বলছেন, দলের নাম ব্যবহার করে কেউ যদি অপরাধে জড়ায় তার দায় দল নেবে না।
আমাদের নাম বিক্রি করে, আমাদের নাম ব্যবহার করে, দলের নাম ব্যবহার করে, যুব দল, ছাত্র দল, শ্রমিক দলের নাম ব্যবহার করে কোনো কিশোর গ্যাংয়ের আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। আমরা তাদেরকে অন্যায় করলে, তারা যদি কোনো অন্যায় কাজ করে, তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিব।
বিশাল এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানা। থানার অভ্যন্তরে 40টির অধিক সিসিটিভি ক্যামেরা মনিটরিং এর মাধ্যমে কিশোর গ্যাং এবং ছিনতাইকারীদের বিরুদ্ধে অভিযান আরও জোরদার করা হচ্ছে বলে জানান ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা।
ছিনতাইয়ের ঘটনা যেগুলি ঘটে এরা আসলে পেশাদার ছিনতাইকারী বলে প্রতীয়মান হয় এবং তাদের অতীতেও তাদের একাধিক মামলা আছে আমাদের রেকর্ডে। কোতোয়ালি এলাকায় আমরা পুরো থানার প্রায় 40টি পয়েন্টে আমরা সিসি ফুটেজ লাগাইছি এবং এই সিসি ফুটেজ আমরা সার্বক্ষণিক এটা মনিটরিং করি। তো কোথাও কোনো চুরির ঘটনা বা ছিনতাই ঘটনা ঘটলেই আমরা সিসি ফুটেজের সাপোর্ট নেই এবং লোকাল সোর্সের মাধ্যমে আমরা এটা উদ্ঘাটন করি। প্রতিনিয়ত আমাদের ছিনতাই বিরোধী অভিযান অব্যাহত আছে এবং আমরা ছিনতাইকারীদেরকে গ্রেপ্তারপূর্বক তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি।
নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার এলাকায় প্রতিদিন কোটি কোটি টাকার ব্যবসা হয়, অথচ রাত নামলেই সেই এলাকা চলে যায় অপ্রাপ্তবয়স্ক কিশোর অপরাধীদের দখলে। রাজনৈতিক সদিচ্ছা আর কঠোর প্রশাসনিক উদ্যোগ ছাড়া এই চক্র ভাঙা যাবে না, এমনটাই বলছেন ব্যবসায়ীরা। খান মোহাম্মদ আব্দুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।